এখন তো মুসলমান করতে কান্দে, আর এই আগুন ফুজারিও করতে কান্দে। আগুন ফুজারিও বলতে কান্দে কেন? হেরার কি হয়েছে? মুসলমানের মোল্লা জ্বলতাছে, এতে হেরার তো কোনো ক্ষতি নাই। না হেরা এটার লাগি কান্দে না, মোল্লা একটা না 100টা জ্বললো হেরা কান্ত না, হেরা কান্দাছে আমরা বাচ্চা রেখে মোল্লা নিল, বাচ্চা রেখে আগুনের মধ্যে ফালাইলো, এই কারণে এরা কি করতেছে? কান্দাছে। আর মুসলমানের দলে কান্দে কেন? যে মুসলমানের দলে এইখানে কান্দতাছে, আমরার মতো মুসলমান 1000 যদি মরে জায়গা তারপরেও কোনো অসুবিধা নাই, ইসলামের কোনো ক্ষতি হইতো না। কিন্তু উসমানে হারুনি রহমতুল্লাহের মতো একজন মানুষ মরলে গেলে হাজারো মানুষ থেকে বেশি ক্ষতি হয়ে যাবে। আয়াতের সামান্য একটু তেলাওয়াত করছি, এখানে আল্লাহ কি বলবার চাইছেন সংক্ষেপে কথাটা গুলা বলি। এখানে কয়েকটা ওয়াজ করছেন আল্লাহ। এক নম্বরের ওয়াজ আল্লাহ বলতেছেন ওয়াবুদুল্লাহ, হে আমার বন্দার বান্দিরা তোমরা আমার এবাদত করো। এবাদতের শব্দ এখানে এই অর্থটা, এটার অর্থটা হইল আমি আল্লাহকে এক মনে করো, আমি আল্লাহকে এক মনে করো তোমরা। আমি জিজ্ঞাসা করি আল্লাহ কয়জন? আরে ধরে কন। ওয়াবুদুল্লাহ মানে ওয়াহিদুল্লাহ, এক আল্লাহ মনে করো, দুই আল্লাহ না, তিন আল্লাহ না। আর মক্কার মানুষে মনে করতো 360, খোদা কয়জন? 360। আর এখন তো আরো বেশি, মাথেন না আপনারা, এখন মাত্র 33 কোটি। কি পরিমাণ? 33 কোটি খোদা। আচ্ছা কোন চাই একজন মানুষের 33 কোটি দিন বাঁচবনি, তাইলে 33 কোটি খুদারে পূজা করে সেটা খুশি করতে কেমনে? এক খোদারে আমরা পূজা করি সেটা, এক খোদার ইবাদত করি সেটা আমরা কি করতে পারি না, আল্লাহরে খুশি করতে পারতাছি না। আর 33 কোটি কেমনে খুশি করব? আপনারা কি কইতে পারবেন কেউ আপনি আল্লাহর ইবাদত করে আল্লাহরে খুশি করে লিছেন? আরে কন্যা পারবা কইতা? আমি কইতে পারবো? কেউ তো কইতে পারতাম না। আমার আল্লাহর উপরে, আমার উপরে খুশি হয়েছেন না বেজার? আপনারা আল্লাহরে খুশি করছেন না আল্লাহ আপনার উপরে বেজার? এটা কেউ কইবার ক্ষমতা নাই। তাহলে 33 কোটি কেমনে খুশি করতা? মা মাথুন না দেন, এক খোদারে খুশি করার মুশকিল। কথাটা বুঝাইবার লাগে একটা ঘটনা কইম। হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ নাম শুনছো? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর হইলা হযরতে উসমান হারুনি রহমতুল্লাহ। নাম মনে হয় শুনছেন না, অনেকে শুনছেন আর অনেকে শুনছেন না। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় ওলি আসলাম। মঈনুদ্দিন চিশতি আমরা বাড়ির কাছে আইসুন লাগে আমরা জানি মঈনুদ্দিন চিশতি বহুত বড়, আর এর থেকে বড় হযরতে উসমান হারুনি।
উসমানে হারুনি রহমতুল্লাহ আলাইহি একদিন এক জায়গায় যাইতাছেন, সাথে অনেক মুরিদ, অনেক মুরিদ লইয়া যাইতাছেন এক দাওয়াত। কিছু দূর যাইতে না যাইতে দেখেন এক জায়গার মধ্যে অনেক মানুষ দল জমা একত্রিত হয়ে এসে কি করতেছে। উসমানে হারুনি রহমতুল্লাহ আলাইহি মুরিদরা জিজ্ঞাসা করলো, এখানে কি হইতেছে? তখন লোকজনে কইল, হুজুর এখানে একদল মানুষে আগুন রে পূজা করতেছে। কি তারে? নাউজুবিল্লাহ কইতা না, আগুন পূজা করবার জিনিস। আরে কন্যা, আগুন রে সেজদা করবার জিনিস। সেজদা করবো কারে? আরো ধরে কন কারে? আর এরা সেজদা করে কারে? আগুন রে। আমরাও করতাম। উসমানে হারুনি রহমতুল্লাহ আলাইহি আরে কোন, আমি যাইতাম এক জায়গা, ঠিক আছে, দাওয়াত খাইতাম গিয়া, আর এখানের মধ্যে আমার বাড়ির কাছে এরা আগুনে পূজা করে। আমি মরলে পরে যদি আমার আল্লাহ আমারে জিজ্ঞাসা করেন, এই ওসমানে হারুনি, তোর বাড়ির কাছে মানুষ আগুনের পূজা করে, তুই এটার বাধা দিতে পারলেন না, এটারে বন্ধ করতে পারলেন না, তুই খালি মানুষের বাড়ির দাওয়াত হয়ে খাইছ, আমি তো এটার জবাব দিতে পারবো না। এই কারণে হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কইলা, দাওয়াত খাইমু পরে, চলো কেন দাওয়াত বন্ধ। মাথুন না দিয়ে আপনারা কিতা বন্ধ, আগে এখানে যাই, এখানে গিয়া দেখি এরা হেদায়েত করা যায় কিনা যায় না। গিয়া দেখুন হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি একদল মানুষ আগুনে সেজদা করতেছে, আরেক দলে আটটা জোর করে সেরিয়া আগুনের দিকে নত হয়ে রয়েছে, অং নম নম অং নম নম করতেছে। ইমান থাকবো? এরা ইমানদার? একটাও ইমানদার না। হযরত উসমান হারুনি এরা কোনো বাধা দিতেছেন না, কারণ এরা এটা শেষ হোক, নাইলে কথা শুনতো না। শুনব যখন নাকি এরার কাম শেষ হয়ে গেছে গিয়া, হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কইলা, আর এরা যখন নাকি চাইছে, চাইয়া দেহা, আরে বাবা রে বাবা, মুসলমানের বড় হুজুর, বড় হুজুরও বলেছিল মিয়া, মাথেন না আপনারা। হবিগঞ্জের মহাদেশে আমরা হবিগঞ্জ জেলার মধ্যে না, বৃহত্তর সিলেটের মধ্যে বড় একজন হুজুর আসলানি না, কেডা চিনত না, বেঈমান বলতো চিনত। উসমানে হারুনি তো আরো অনেক বড়। হযরত উসমানে হারুনির দিকে তো অবাক, হুজুর এখানে কিতা? কোনে আইসি তোমার সাথে দেখা করতাম, তোমরা এখানে কি করো? কোনে আমরা আমরা খুদার ইবাদত করি, আমরা খুদার পূজা করি। এরার খুদা কেডা? আগুন। উসমানে হারুনি রহমতুল্লাহ আলাইহি কোন, তোমরা যে এতদিন ধরে খুদার ইবাদত করো, খুদার পূজা করতেছ, তোমরা খুদা তোমরা উপরে খুশি নি?
কহুজুর ঠিকই দেখো। কয় আরে তোমরা এতদিন ধরে ইবাদত করতেছ, পূজা করতেছ, তোমরার খুদা তোমরার উপরে খুশি না বেজার? তোমরার খুদা তোমরার উপরে খুশি না বেজার? এটা একদিন চিন্তা করতে আসলা না? কয় হুজুর এটা কেমনে করবো? কয় পরীক্ষা করো, তোমরার খুদা আগুন, এটা তোমরার উপরে খুশি না বেজার, এটা পরীক্ষা করো। মাথুন না দিয়ে আপনারা। কয় এটা কেমনে করবো? কয় এটা কেমনে করবা? আগুনের মধ্যে হাত দাও। কেতা দাও? আগুনের মধ্যে হাত দাও। যদি আগুনে ফুরে না তে তোমরা খুদা তোমরা উপরে খুশি হয়ে গেছে গিয়া, আর যদি ফুরিয়া লাই তাহলে খুশি হয়েছে না, তোমরা এবাদতে ফুরা হয়েছে না। এরা কত হুজুরে তো ঠিক হয়ে কইতাছে। এরা কি কয়? হুজুরে যা কইতাছে এটা কি কইতাছে? ঠিক ওই কইতাছে। তো আমরা পরীক্ষা করে দেখবার দরকার। ওখান কেটা হাত দিত? এ কয় হে রে তুই দে, হে কয় তুই দেস নে। আরম্ভ হয়েছে ঠেলা, ও তুই বুঝে হাত দিলে কি তুইব মা পূর্ব দিনে পড়তো না। এই সেজদা 70,000 বছর যদি করে তারপরও তো আগুনে খাতির করতো না, নাকি খাতির করব? হযরতে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি দেখতাছেন যে আমার উদ্দেশ্যটা পুরা হইতো না, এরা যে ভাই ঠেলা ঠেলি করতেছে শেষ পর্যন্ত ইতা যাইব গিয়া আর হাত দেওয়াটা হইতো না। এই কারণে উসমান হারুনি রহমতুল্লাহ কইলে রাখো, আমি একটা ফয়সালা দিই। তুমি কইতেছ হে দিত, হে কইতেছে তুমি দিতা, এইভাবে তো হইতো না। এক কাজ করো, তোমরা কত বছর ইবাদত করছো? কয় কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ 50 বছর, কেউ 100 বছর, কেউ 5 বছর, কেউ 10 বছর। কারণ তোমরা যতই করে দেখো, উসমান হারুনি রহমতুল্লাহ যে তোমরা যতই করে দেখো, তোমরা থেকে বেশি তোমরা এই আগুনের পূজা করছো তোমরা ঠাকুরে। অতই না দি, তোমরা ঠাকুরে বেশি পূজা করছে, তাইলে তা ঠাকুরে হাত দেও। এরা কয়তে তো হুজুরে কইছে যারা এটা ঠিক, ঠাকুরে হাত দিতে হইব, হেরে আমরা হবার হাদিয়া তুফা দে, টেকা টুকা দে, এইটা হে ওই হাত দেও। অহন ঠাকুর পড়ছে বিপদ, মা পড়ছে না পড়ছে না, ঠাকুর মহা বিপদ হয়ে গেছি। এখন এরা কয় ঠাকুর সাহেব হাত দেন। অহন যদি হাত দেয় হাত ফুরব, না দেয় ঠাকুরগুলি শেষ, ইটাও হয়তো না। অন মহাসংকটের মধ্যে পড়ছে, দিল বিপদ, না দিল বিপদ। মানুষের তো টেকার লোভ ছাড়তে পারে না, মা টেকার লোভ ছাড়তে পারে। এই কারণে ঠাকুরগিরি ঠিক রাখবার লাগি আটটা দিছে, পাঞ্জাবির আটটা। ঠাকুর বলতে দেখো না আমরা কি করে পাঞ্জাবি লাগায়, দাড়িও লম্বা তাহে, মুসও কিন্তু বিলাল লেঙ্গুরের মতো। ভুল কইতাছি?
খালি আটটা দিছে, কি আগুন, দুজখের আগুনের মতো। খালি আটটা দিছে, চামড়াটা বললে গেছে গিয়া। আর নিচে সাথে সাথে ওসমানে হারুনি রহমতুল্লাহ আলাইহি সুযোগ পাইলিছেন, আল্লাহর ওলির সুযোগ পাইলিছেন। কি সুযোগ পাইছেন? আল্লাহর ওলির সুযোগ পাইছেন। এই বাচ্চা, এই তুমি কি লাগাইছ? এটা বন্ধ করো। হ্যাঁ, বন্ধ করতে পারেন তো এটা ভালোই জানতে না। হযরতে ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি সুযোগ পাইলিছে। সুযোগ পাইয়া কনে, মিয়ারা তোমরা ঠাকুরে তোমরা থেকে বেশি পূজা করলো আগুনের, এরপরও খুশি করতে পারলো না। তোমরা ঠাকুর পর্যন্ত জ্বালাইলিছে, তোমরা তো আর উপায় নেই। আর আমি উসমানে হারুনি জীবনে কোনোদিন আগুনটা শ্রদ্ধা কর্ম দূরের কথা, আগুনের সম্মান দিব দূরের কথা, কোনো একটা দিন আগুনরে খুদা ওই মনে করি না, সম্মান দিব করতে গিয়া। দেখতাইনি তোমরা আগুনের কোনো ক্ষমতা নাই আমারে জ্বালাইতো, আমি এটার মধ্যে ফাল দিয়ে ভরে যাব গিয়ে, তারপরে জ্বালাইতে পারতো না। এরা কয় হুজুর তুলে দেখে লাইতাম। এরার উদ্দেশ্য হলো আমরা ঠাকুর যেমন চলছে মোল্লাও চলে যাব। এরার উদ্দেশ্য হলো এটা। কয় তাহলে হুজুর আপনারা দেখে লাইতাম, আমরা আগুনও ফরন। হযরতে ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি আগুনের কাছে এই সামান্য একটু দূর রয়েছেন, খাড়া রয়েছেন, খাড়িয়া চক্ষুটা বন্ধ করেছেন, বন্ধ করে সেরিয়া আল্লাহর সাথে সম্পর্ক করতেছে। আরে আগুনের মালিককে, আগুনের সৃষ্টি করছে কে? তাইলে আগুনের যে সৃষ্টি করলো তার সাথে সম্পর্ক করবো না আগুনের সাথে সম্পর্ক করবো? উনি আল্লাহর সাথে লাইন করছে। কার সাথে লাইন করতেছেন? আল্লাহর সাথে লাইন করতেছেন। চক্ষু বন্ধ করে আল্লাহর দিকে ধ্যান খেয়াল করতেছেন, আল্লাহর ধ্যান খেলে আল্লাহর কাছে দোয়া করতেছেন, চাইতেছেন আল্লাহ ইজ্জত সম্মান রক্ষা করো। মা ঠিক না? চক্ষু বন্ধ করে সেটা ধ্যান করতেছেন, আর এর ভিতর দিয়া ইতা ছোট্ট একটা বাচ্চা, এটা ছোট্ট একটা বাচ্চা, এটা দৌড় দেয়া আইসে আইয়া উসমান হারুনির সামনে দিয়ে যাওয়া ধরছে, আর এমনি থাপা মারিয়া ধরছেন, আর দৌড়ে বুকের সাথে আজাইয়া ফাল মারিয়া বিসমিল্লাহ কয়ে সেরে ফুরে গেছেন গিয়া। কিতা লইয়া? বাচ্চাটা লইয়া। এখন তো মুসলমানও করতে কান্দে, আর এই আগুন ফুজারিও করতে কান্দে।
আগুন ফুদারিও বলতে কান্দে কেন? হেরার কি হয়েছে? মুসলমানের মোল্লা জ্বলতাছে, এতে হেরার তো কোনো ক্ষতি নাই। কন্যা হেরা এটার লাগি কান্দে না, মোল্লা একটা না 100টা জ্বললো হেরা কান্ত না, হেরা কান্তাছে আমরা বাচ্চা রেখে মোল্লা নিল, বাচ্চা রেখে আগুনের মধ্যে ফালাইলো, এই কারণে এরা কি করতেছে? কান্তাছে। আর মুসলমানের দলে কান্দে কেন? যে মুসলমানের দলে এইখানে কান্দতাছে, আমরার মতো মুসলমান 1000 যদি মরে জায়গা তারপরেও কোনো অসুবিধা নাই, ইসলামের কোনো ক্ষতি হইত না। কিন্তু উসমানে হারুনি রহমতুল্লাহের মতো একজন মানুষ মরলে গেলে হাজারো মানুষ থেকে বেশি ক্ষতি হয়ে যাবে। হুজুর এখানে এই কারবারটা করলাম, হুজুর এখানে এই কারবারটা করলাম, এই কারণে হুজুর এরা সবাই কান্দতাছে। গর্ত তো কত গভীর, কই গেছে যে এরা, কোনো পাত্তা নাই। সবাই কিন্তু আগুনের চতুর্দিকে দেয়া, সবাই আগুনের চতুর্দিকে দেয়া মুসলমানও, আর এই আগুন ফুদারিও গেল চাইয়া রয়েছে। অনেক সময় কাটতে যেতেছে, কোনো পাত্তা নাই, কোনো পাত্তা নাই, কোনো পাত্তা নাই। আর হেরা তো মনে মনে ভাবতাছে মোল্লা শেষ। অথচ না আপনারা ফুরে ছাই হয়ে গেছে কিয়া, মোল্লা ফুরক আমরা কোনো অসুবিধা, আমরা বাচ্চাটা এখানে মারল। হঠাৎ করিয়া নিচ থেকে ফুটি উঠতাছে। কিতা উঠতাছে? আপনারা যে মাছ মারছেন, যারা মাছ উস মারে এরা নিচের থেকে মাছে যে ফুটি সারে, কোন জাতের মাছ এটা হে কইতে পারে, শিকারি যদি জুইতে রয়। মা গজার মাছে নিচ থেকে ফুটি সারে, যে শিকারি হে বুঝালা এটা গজার মা, হে বুঝালা, আপনি বুঝতাম না, আমি বুঝতাম না। আর হঠাৎ করে দেখা যায় ওই জাতের ফুটি ছাড়তাছে নিচ থেকে, আগুনের ফুটি। একটু পরে দেখা যায় মাথার টুপি দেখা যায়। কি দেখা যায়? কার মাথার টুপি? ওসমানে হারুনি রহমতুল্লাহের মাথার মধ্যে টুপি। উপরের দিকে উঠতেছেন আস্তে আস্তে, উপরের দিকে উঠতেছেন আস্তে আস্তে, উপরের দিকে উঠতেছেন, উঠতেছেন, উঠতেছেন। আর আওয়াজ শোনা যাইতেছে হযরতে ওসমান হারুনি রহমতুল্লাহ আলী শুধু না, এই বাচ্চাটা দুজনেই জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ muhammadur Rasulullah। উসমানে হারুনি রহমতুল্লাহ আলাইহি জিকির করতেছে, ওই বাচ্চাটাও জিকির করতেছে, আর উপরের দিকে উঠতেছেন। উপরের দিকে উঠতে উঠতে মাটির সমানে যখন নাকি আইছে, আর এমনি ঠেলা দিয়ে বাচ্চাটারে ছাইড়া দিছেন ফাড়ের মধ্যে, মাটির মধ্যে ছাইড়া দিছেন। বাচ্চাটা আগুন থেকে সরে গেছে গিয়া। উসমানে হারুনি আরো উপরের দিকে উঠতেছেন, উঠতে উঠতে এরপরে হাঁটতে হাঁটতে আগুন থেকে সরিয়া দূরে সরিয়া গেছেন। আল্লাহু আকবার। হযরতে উসমানে হারুনিরে জ্বালাইব কিতা, একটা ফসমও জ্বালাইতে পারছে না। কিতা মনে করুন, আগুনের ক্ষমতা আছে জ্বালাইবা? আরে কন্যা, আগুনে জ্বালাইবার কোনো ক্ষমতা আছে? আগুনে জ্বালাইবার কোনো ক্ষমতা নাই। এরা যখন নাকি এই দৃশ্যটা দেখলো যে আমরা ঠাকুরে এত বছর পর্যন্ত ইবাদত করলো, এত বছর পর্যন্ত আমরা ঠাকুরে কি করলো, ইবাদত করলো, কিন্তু আমরা ঠাকুরের তো কি করলো না, আগুনে খেদা ইবাদত করলো না, খাতির করলো না। আর এই মোল্লা বেটায় একটা দিন আমরা আগুনের সম্মান দেখাইলো না, আর এরপরেও আগুনের কোনো ক্ষমতা নাই জ্বালাইতো। তো এটা বোঝা যায় এই মোল্লা বেটার দিন ওই, এই মোল্লা বেটার ধর্মই সঠিক। এই কারণে সবাই কলিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিতা মনে করুন, এই কারণে এবাদত কার কর্ম? কয়জনের? আরে জোরে কোন কয়জনের? নাকি 260 360 খুদার ইবাদত কর্ম, দুই খুদার ইবাদত কর্ম, তিন খুদার ইবাদত কর্ম? না না, কয়জনের ইবাদত কর্ম? একজনের ইবাদত কর্ম। এই কারণে আল্লাহ বলতেছেন ওয়াবুদুল্লাহ, হে আমার বান্দার বান্দিরা, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো। ওয়াহিদুল্লাহ, ওয়াহিদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো। আমরা এক আল্লাহর ইবাদত করতে রাজি আছি? সবাই রাজি আছি? কারা রাজি আছি একটু দেখি। আল্লাহ তুমি আমরা সবাইকে তৌফিক দান করো, আল্লাহ তুমি আমরা সবাইকে তৌফিক দান করো, আমরা যেন এক আল্লাহর ইবাদত করি। একটা ওয়াজ করলাম, এখানের মধ্যে আল্লাহ কিন্তু অনেকগুলো ওয়াজ করছেন। আমি যদি এটা ওয়াজ করবার যাই তা অনেক সময় কাটতে দেব, আমার হাতে এত সময় নাই, আপনারাও ঘুমাইতাম আমিও ঘুমাইতাম, কাল সকালবেলা উঠতে দূর হলে হইব আবার জুম্মা। শোনেন ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। দুই নম্বরে ওয়াজটা করতেছেন, এ আল্লাহ আমার বান্দার বান্দিরা, তোমরা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। আল্লাহর সাথে শিরিক করা যাইব? আরো দূরে কোন শিরিক করা যাইব? আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাইব না। আমরা তো কই ওয়াজ আইলে তো স্বীকার করি, ওই আল্লাহর সাথে কেউ শিরিক করা যাইত না, এটা আমরা সবাই স্বীকার করি, কিন্তু বাড়িতে গেলে বেটেন দেড়টা ঠিকতাম পারি না। ভুল কইছি? আমরা শিরিক করি না? করি না। কিতা করি কোন চাই? আমি কই, আমি দুইটা শিরিকের কথা কই। দেখুন আপনারা এলাকাতে আসেনি, আপনারা এলাকাতে আছে কিনা নাই দেখুক আপনারা।
আমরা যে সময় ছোট আসলাম, স্কুলও পড়তাম, আমার কথা কইতাছি, স্কুলও পড়তাম। এই সময় বয়স আর কত কোন চায়, 7 থেকে 10 বছরের ভিতরে, 5 থেকে 10 বছরের ভিতরে। এই সময় বিয়াল্লাহ হয়ে গেছি কেন নি মাথন না আমরা মাথন না আমি কইতাম না তো একটা। আমরা দেখতাম উত্তরের বন্ধে দেয়া ফলবাই তো মানুষে, আপনারা দক্ষিণ সাইড থেকে সেদিকে ফলবায় বেশি, বিল টেম হি বিল সেদিকে বেশি, বা ভুল কইতাছি, এদিকে বিল বাজার কম। তে ফলবাই তো যে মানুষে 200 300 400 500 1000 মানুষ একসাথে বিল লামতো, মাছ মারতো গিয়া। আল্লাহ মাছও আছে, প্রচুর মাছ। ফলদে চাপ দিলে ওই মাছ লাগে, ফল ওই দেখাইতে রসির মধ্যে ছেড়ে দেয়। ফল বাইতে বাইতে সেই মাথাত কখন উঠলো, রশিটা নিয়ে খুব একটা তুলতে পারে না, এত মাছ। আন্য কোনো মতে বার দেয়, আন্য বাড়িতে ফালায় উঠানের মধ্যে, উঠানের মধ্যে ফালাইলে পরে ওই বেড টেনতে ডাল হইয়া চতুর্দিকে দিয়ে বের দিয়ে বইয়া জায়গা। ভুল কইতাছি? দেখছেন না আপনারা মুরব্বী সাহেবরা, এই বাচ্চা বলতে কইতে পারতো না। এরা মাছ বানাইতাছে, ফাত্তি ফালাইতাছে। আগে তো ফ্রিজ আছিল না, 6 মাসের লাগি তো রাখবো, এই সুযোগ আছিল না। যা খায় খাইল আর বাকিটা শুটকি দিল, আর কিছু জাল দিয়ে রেখে দিল। প্রতি অক্ত কিছু জাল দেয়, জাল দিয়ে সেরে এরপরে না 10 দিন রেখে লইল, আর বাকিটা শুটকি দিয়ে সেরে রেখে দিত। আর এরপরে মাছ বানাইয়া শেষ হইল, এই বড় আগুলের মধ্যে এক আগুল কি হয়ে গেছে গিয়া, ফাত্তি হয়ে গেছে গিয়া। মাতন না, এই ফাত্তিরে লইয়া গেছে রে সড়কের মধ্যে ফালাই দেয় মেলাইয়া। দেখছুন নি কাটা জানে কই ফালাই দেয়, কেনে ফালায়? এই ফাত্তিরে যদি কেউ ফাই, মানুষের যখন ফাইদা দেব, তখন এরার ফাড়ার কারণে মাছ সামনে ফল পাওয়া গেলে আরো পাওয়া দেব বেশি। আপনারা কন ফায়ের কোনো ক্ষমতা আছে মাছ দিবার? আরে কন ফায়ের কোনো ক্ষমতা আছে মাছ দিবার? তাইলে কন এটা শিরিক করছে কিনা শিরিক করছে না? একটা দেখাইলাম, আরেকটা কই, এটাও ছোট সময় দেখছি, ওখানে তা কিছু কমছে নাই হইতে আর করতো কিতা শিরিক। এহ বাড়িতে গোয়া গাছ পতলা আছে, মা আসিল না আসিল না, গোয়া কয়জনে কিনে খাইতো? প্রত্যেকের বাড়িতে গোয়া গাছ আছিল। মুরব্বী সাহেব বলতে কইতাম রব বেশি। আল্লাহ একসাথে সকল গোয়া ফাঁকিয়ে গেছে গিয়া গাছ থেকে গোয়া গোলারে ফাটছে, ফাইরে সেরিয়া এরপরে বইসে উঠানো ফালাইয়া বেটানতে ফর্দা টর্দা তো নাই, মামা আছে না দি ফর্দা খুব বেশি আসিল না কিতা, ফর্দা ফর্দা নাই। বাইরে গেলে না বুরকা একটা লাগাইতো, এটাও একটা ফ্যাশন। ওখানত তো ফর্দা কোন আছে, গড় কোনো ফর্দা আছে, তাহলে কি দুলাভাই আইয়া আড্ডা মারে হালির সাথে, এরপরে আরো কত তাই আড্ডা মারে, এটা তো যখন ফর্দা হইলো ফ্যাশন হয়ে গেছে গিয়া। আচ্ছা যাক, তার বড় বালা, তারপরে তো লাগা ল্যান্ডার থেকে ল্যান্ডি বালা। মা মা ভুল করলাম না কিন্তু? বেটটা নাই এসে বইয়ে গেল গিয়া, গোয়ারে সিলাইতাছে, খাল গোলারে আলোক করে মাদলাটারে কি করলো, আলোক করলো। ইয়া আল্লাহ, দুই টুকরি কি হয়ে গেছে গিয়া, খাল হয়ে গেছে গিয়া, ইলান নেনে রাস্তার মধ্যে ফালাই দিল। কেনে ফালাইলো? মানসে ফাইরা যায় যদি, তাহলে আগামী বছর ফসল ধরবো বেশি। কয় না আপনারা শিরিক হয়েছে কেনা হয়েছে না? এই জাতের শিরিক আমরা তো কই শিরিক করবো না। এরপরে কি আছে রে, বেড টেন্টে ঠেলায় নিজ ওই বেডটে কয় বেডটে গিয়ে রাস্তার মধ্যে ফালায়, জামাই রে দেখতে ফালায়, ফুলারে দে ফালা। তাহলে শিরিকের মধ্যে আমরা শরিক হইলাম। আল্লাহ কোন ওয়াবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ একজন মনে করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরিক করবা না, আল্লাহর সাথে কাউকে শরিক করবা না। কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমরা শিরিক করি, মা করি কিনা করি না?